নমস্কার বন্ধুরা, the people চয়েসের তরফ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজ আবার আরেকটা নতুন গল্প নিয়ে আপনাদের সামনে আমি হাজির। আজ আমার সামনে, মানে আমার পাশে যিনি বসে আছেন, আমার বন্ধু প্রদীপ ঘোষ। উনি একজন ক্রীড়া শিক্ষক। ওনার অনেক গুণ আছে, সব গুণ আমি বললে তো অন্যরকম হয়ে যাবে। যাই হোক, তো ওনার মুখে শুনে নিই ওনার পরিচয়টা। নমস্কার, আমার চ্যানেলে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ নমস্কার। অমিত আমাকে ইনভাইট করেছে, আগেই বলেছিল যে আসলে ভালো হয়, এসে খুবই ভালো লাগছে। দারুণ সেট আপ, খুব সুন্দর সেট আপ তৈরি হয়েছে। যাক, যে ব্যাপারে আসা, যেটা নিয়ে আমাদের আলোচনার বিষয়, যে আলোচনার বিষয় যেটা ভৌতিক ব্যাপার কিছু, মানে আত্মার ব্যাপার, অনেকে মানে অনেকে মানে না।
হ্যাঁ, এটা একদম ঠিক।
তো এবার কি ধরুন আমিও সেরকম জায়গায় আছি, এখনো আমি বলবো না যে আমি এটা মানি কিংবা মানি না। কিছু ঘটনা আমার জীবনেও ঘটেছে, অনেক কিছুই ঘটে তার মধ্যে, জীবন প্রবাহের মধ্যে অনেক কিছু ঘটে, তার মধ্যে কিছু অন্যতম ব্যাপার যেগুলো এইগুলো নিয়ে একটু আমার মনটা নাড়াচাড়া দেয়।
না ছাড়া যায়।
হ্যাঁ, যেরকম রিসেন্টলি আমি রিসেন্টলি কিন্তু দু হাজার আঠারো উনিশ সালে হুম আমি গেছিলাম গঙ্গাসাগরে গেছিলাম।
আচ্ছা, গঙ্গাসাগর
হ্যাঁ, গঙ্গাসাগরে আমি, আমার ছেলে, আমার ওয়াইফ এবং আমার শাশুড়ি মা এবং আমার মা, আমরা পাঁচজন গঙ্গাসাগরের মেলায় যাই।
ফুল ফ্যামিলি।
ঠিক আছে, এটা যাই গঙ্গাসাগর মেলা হয়ে যাওয়ার পরে, মানে গঙ্গাসাগর মেলাটা অ্যাকচুয়ালি জানুয়ারি মাসে হয়, আমি গেছি ঠিক মার্চ মাসের সময়। সেখানে আবহাওয়াটা খুব সুন্দর, না শীত না ঠান্ডা, ঠিক আছে। তা আমরা কোনো এক জায়গায় কোনো একটা আশ্রমে থাকি, ঠিক আছে। সেখানে একটা ঘটনা, সেটা খুব মনকে ছুঁয়ে দিয়ে গেছিলো। যেরকম আমরা দুটো ঘর নিয়েছিলাম, একটা ঘরে আমার শাশুড়ি আমার মা, আর একটা ঘরে আমি, আমার ছেলে, আমার ওয়াইফ। তো যেদিনকে ঢুকেছি সেদিনকেই আমার ছেলে বলছে যে বাবা ঘরটা কেমন যেন লাগছে। কিরকম লাগবে আবার, তোমরা সব কিছুতে একটা কিছু খুঁজে বেড়াও।
হ্যাঁ,
তা ঠিক আছে, কোনো ব্যাপার নেই। কিন্তু যখন দুপুরবেলার পর থেকে তাহলে একটু আমার একটু যেন কিছু ডাউট হলো, ঘরটার মধ্যে কিছু একটা ডাউট হচ্ছে।
দিনের বেলায়।
হ্যাঁ, দিনের বেলাতেই ডাউট হচ্ছে, কিন্তু ওদের কিছু বলতে পারছি না, যেহেতু আমি ঘর কন্ট্যাক্ট করেছি, এখন অন্য ঘর যাওয়া খুব প্রবলেম এত শর্ট টাইমের মধ্যে।
আচ্ছা, একদম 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 হয় না,
তো ঠিক আছে, তারপর আমরা ওই চারটে সাড়ে চারটের সময় বেরিয়ে গেলাম, ঘুরে ফুরে এলাম। এসে রাত্রিবেলায় দশটা সাড়ে দশটার সময় নিজের মতো শুয়ে পড়েছি। শুয়ে পড়ার পর মোটামুটি ঘুম মোটামুটি তিনটে সাড়ে তিনটে এখন ঘুম ভাঙেই, সবারই মোটামুটি ভাঙে, এই বয়সে এসে ভাঙে। তো তখন আড়াইটে তিনটে বাজে, তখন দেখছি যে আমার যে খাটের যে চাদরটা কি যেন টানছে নিচ থেকে,
টানছি।
টানছে।
আচ্ছা,
কিন্তু আমার কাছে একটা ছোট টর্চ থাকে, তা আমি ঘুরে ওয়াইফ থেকে, ওয়াইফ শুয়ে রয়েছে আমার পাশে, তারপরে ছেলেও শুয়ে রয়েছে।
হুম,
তো আমি আবার ভাবলাম হয়তো মনের ভুল কিছু হচ্ছে, যাক আবার শুয়ে পড়ি, মানে ঘুমোর ইয়ে করি। সেম আবার কেউ টানছে চাদরটা। আমার এবার ডাউট হলো, আমি টর্চটা নিলাম, জ্বালিয়ে এদিক ওদিক দেখছি, কোনো কিছু ট্রেস নেই। না একটু দেখি বাথরুমের দিকে দেখি কিছু হলো নাকি, বিড়াল টিড়াল অনেক সময় টানতে পারে, হয়তো মেবি টানতে পারে।
হ্যাঁ, আমি সেটাই ভাবছিলাম, বিড়াল বা কিছু এরকম। হ্যাঁ,
তাই বাথরুমে গিয়ে দেখি কলের জলটা মানে নলটা খোলা, কিন্তু আমার খুব ভালো মনে আছে আমি নলটা বন্ধ করে রেখেছিলাম রাত্রিবেলা।
আচ্ছা,
শহরে বাথরুমে যখন লাস্ট টয়লেটে গেছি আমি একটু বন্ধ করেই এসেছি। আমি তখন আমি খুব এই ব্যাপারে খুব শক্ত মনে, আমি তখন ওটার মধ্যে কিছু ফিল কিছু একটা ব্যাপার হয়তো বিড়াল টিড়াল কিছু টানছে হয়তো, সেটাই আমার কাছে ফিলিং হচ্ছে মনে হয়।
হ্যাঁ সে
আমি এসে আবার যথারীতি দেখে আবার শুয়ে পড়ি, ঠিক আছে। আবার ঠিক দশ পনেরো মিনিট পরে সেম ওইভাবেই টানছে।
আচ্ছা,
এটা মাঝখানে একটু বলে রাখি, আমার কেন ডাউট হচ্ছিল, আমার ওয়াইফ না খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে সবাই সকালে চাদর টাদর তিন টান টান থাকবে এরকম এরকম।
টিপটপ।
আমি ওকে ভাবছি মনে হয় এসব বদমাইশি করছে হয়তো, না ও তো নতুন ঘুমাচ্ছে, ছেলেও ঘুমোচ্ছে। তা আমি চুপ করে রয়েছি, আবার ঘুমোচ্ছি, সেম কেস। এবার আমি একটু শক্ত হলাম, আমি দেখো যে যাই করো আমায় কিছু করতে পারবে না ভাই, একদম স্টেডিলি, যে যে যা করো ভাই আমায় কিছু করতে পারবে, তোমরা যে যা যাও ভাই, কেন ডিস্টার্ব করছো রাত্রিবেলা ঘুমানোর সময়, আমাকে ডিস্টার্ব করে কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা, এটা তুমি বল
আমি আবার টর্চটা নিলাম, নিয়ে আবার উঠলাম, উঠে বাথরুমে গিয়ে আবার নলটা খোলা, বলেন নলটা যেটা আমি কিন্তু তখন বন্ধ করে এসেছিলাম আমি, কিন্তু আবার দেখি খোলা রয়েছে।
বন্ধ করে এসেছিল। হ্যাঁ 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 হ্যাঁ,
তখন আমার একটু গায়ের কাঁটাগুলো যেন একটু কি হচ্ছে যে আর কিছু একটা ঘটছে এখানে। হুম, তা আমি সাহস নিলাম, এদেরকে কিছু বলিনি, এরা ঘুমোচ্ছে একদম, আমি যেটা ঘুমোচ্ছে এরা। আমি আবার শুয়ে পড়ি। শুয়ে পড়ার পরে ঘুমিয়েও পড়ি, তারপর ভোর হয়ে যায়। তাই মনের মধ্যে কিউরিওসিটি, কেন এটা হলো।
হুম হুম,
এবার যে আমি এদেরকে কিচ্ছু বলিনি, আমার ওয়াইফ বাড়িতে বাড়িতে আমার মা বাবা কাউকে কিছু না বলে আমি ওদের যে কেয়ারটেকার আছে তার রুমে গেছি সকালবেলা একদম আটটার সময় গিয়ে বলছি যে দাদা কিছু ব্যাপার আছে সব ঘরে? বলছে না, আগে হয়তো মুনি ঋষিরা থাকতো,
আচ্ছা,
কিছু নিশ্চয়ই আছে। ও কিছু বলতে চাইছে না, জানে এদের ভাড়াপত্রের ব্যাপার আছে, কিছু ব্যাপার আছে।
জানি বলে তো চলে যাবো। হ্যাঁ, একদম একদম।
আমি বলছি না কিছু তো ব্যাপার আছে। তারপরে কানাঘুষো বাইরে এসে শুনছি যে ওখানে কোনো মুনি ঋষি হয়তো ওই ঘরেই দেহত্যাগ করেছিলেন। এর কারণটা এরকম যে এরা কিরকম, এরা খুব টিপটাপ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবসময়, বা বিছানাপত্র একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এরা ওই ঘরটাকে ছেড়ে যেতে পারে না।
আচ্ছা,
আত্মার কোনোদিন মৃত্যু হয় না, এটা আমার যা মনে হয়, আত্মার কোনোদিন মৃত্যু হয় না।
আত্মার কোনো, হ্যাঁ না, আত্মার কোনোদিন মৃত্যু হয় না, ঠিকই বলেছ।
ওইটাই হয়তো উনি দীর্ঘ সত্তর বছর আশি বছর থেকে গেছে ওখানে, তো রাত্রিবেলা ওরা তিনটের সময় উঠে ওই কাজটি করে। ওই কাজটি করার সময় তখনও উনি ওটা করে যাচ্ছে, করে যাচ্ছে।
আচ্ছা, ওটা করে যাচ্ছে। হ্যাঁ।
এটা কি, এটা আমার কাছে মনে হয়েছে না হতে পারে, কিন্তু এটা অন্যদিকে হতে পারে।
মানে এটা মানে আছে কিছু নেই, আবার কিছু মানে ঠিক করে কেউ বলতে পারছে না কি আসলে কি আছে,
না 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 না, কিন্তু আত্মার মৃত্যু নেই এটা আমরা মনে করতে পারি।
মনে করতে পারি না।
একটা লোক দীর্ঘদিন যদি একটা জায়গায় থাকে তার আত্মা মায়া ত্যাগ করতে পারে না, এবং এরা ক্ষতি হয়তো করে না, তার মধ্যে রয়ে যায় মেবি।
থাকে সেটাকে মায়া মায়া ত্যাগ করতে হয়, রয়ে যায়। খুব খুব সুন্দর একটা মানে আমার বন্ধু প্রদীপ শোনালেন তার একটা অভিজ্ঞতা, গঙ্গাসাগরের অভিজ্ঞতা। আজ এখানেই শেষ করছি। আবার আরেকটা নতুন গল্প নিয়ে, গল্প নয় ঘটনা নিয়ে আপনাদের সামনে আমি অমিত হাজির হব। নমস্কার, শুভরাত্রি।